নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি নতুন সুস্বাদু একটা রেসিপি নিয়ে হাজির হলাম, পটলের একটা সুন্দর রেসিপি। আর পটল আলু দিয়ে আমি একটা রেসিপি সুন্দর নিরামিষ বানাচ্ছি। By the way my channel Food Paradise. তো আমি এখন চলে এসেছি ডিরেক্ট কড়ার মধ্যে। তো অল্প একটু আমি তেল দিয়েছি। তো এর মধ্যে আমি কিছু আলুটা আমি কেটেছিলাম ওয়ান বাই ফোর্থ করে কেটে দিয়ে আমি এটাতে ভালো করে একটু ফ্রাই করে ভেজে নেব। তো এর মধ্যে আমি দিয়ে দেবো আমি ফ্রাই করার জন্য অতি তাড়াতাড়ি। তো দিয়ে দিচ্ছি আমি লবণ অল্প একটু দিয়ে আর একটু হলুদ দিয়ে আমি এটাতে ভালো করে একটু রোস্ট করে ভেজে নেব। তো এটা ভালো করে হালকা আমি গরম করে এটাতে তেলে আমি এটা একটু নেড়ে চেড়ে ভালো করে একটু ড্রাই রোস্ট করে আমি ভেজে নিয়েছি। তো এরকমভাবে আমি জাস্ট এরকমভাবে ভেজে আমি এটাতে কড়াই থেকে আমি উঠিয়ে আমি একটা সাইডে রেখে দেবো। তো এখন ওই ওই তেলের মধ্যে আমি আবার ওইটাতে পটলগুলো যেটা কেটে রেখেছিলাম, তো নিরামিষ তরকারি বানাচ্ছি, তো এরকমভাবে আমি পটলগুলোও ভেজে নেব। তো এটা আমি ভালো করে আমি এটা ছালটা এমনি যাতে জাস্ট এমনি চুড়ে নিয়েছি, তারপরে চুড়ে নেওয়ার পরে আমি জাস্ট একটু কেটে নিয়েছি, আধা আধা করে রেখে দিয়েছিলাম। তো এটার মধ্যে কড়াইতে ভালো করে আমি একটু ভেজে নেব। এটাও একটু ছেঁকা ছেঁকা করে আমি কেটে এটা ভেজে নিচ্ছি। তো এরকমভাবে ভেজে নেওয়ার পরে আমি সবগুলো পটল আমি তুলে নিয়েছি। তো ওই কড়াইতে ওই তেলের মধ্যে আমি কিছুটা আমি মশলা অ্যাড করব। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর একটু জিরে। তো ওইটা ফোড়নটা আমি দিয়ে দিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে দেবো গ্রেট আদা, আদা একটু গ্রেট করে রেখেছিলাম সেটা আমি দিয়েছি নিরামিষের জন্য, আদা কাঁচা লঙ্কারই রান্না, তো এই জন্য আমি আদাটাই দিয়ে দিয়েছি ফ্রেশ, এটা গ্রেট করেছি। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে কিছু মশলা, তো দিয়ে দিচ্ছি আমি ধনে পাউডার, গরম মশলা পাউডার, হলুদ পাউডার, আর দিয়ে দিচ্ছি একটু কালারের জন্য রেড চিলি পাউডার। তো এটা দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি আমি টমাটো পিউরি, টমাটো আমি করে রেখেছিলাম, তো সেটা আমি এখন এটা ভালো করে একসঙ্গে মশলাটা আমি ভালো করে এটা বানিয়ে নেবো। গ্যাসটা স্লো করে রেখেছি যাতে পুড়ে না যায়। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি আমি লবণ একটু অল্প, তাড়াতাড়ি টমাটোমটা একটু সফট হয়ে যাবে, এটা নরম হয়ে এটা একটু মশলাটা হয়ে যাবে রেডি। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি এটা ভেজে রাখা যে সবজিগুলো সেগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। এটা ভালো করে একটু মিক্স করে নেব। তো খুবই সুন্দর সুস্বাদু টেস্টিফুল, এটা অল্প মশলাতে কিন্তু বা অল্প উপকরণ দিয়ে এটা আপনারা বাড়িতে খুবই ইজিলি বানাতে পারবেন। তো এখন মশলাটা আমি ভালো করে আমি এটাতে এদিক ওদিক করে কষে বানিয়ে নেব। সুন্দর কালারও চলে এসছে এরকমভাবে। তো এরপরে উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি কাজু আর একটু বাদাম পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়েছি। চাইলে আপনারা পোস্তও দিতে পারেন, নাহলে কাজু পোস্ত দুটোই একসঙ্গে মিক্স করে, নাহলে চাল মগজও দিতে পারেন। তো এটাতে ভালো করে পেস্ট করে নেবেন, কিছু আপনাদের একটা সবজির অনুযায়ী বা একটু মাপে সেরকমভাবে আপনারা পেস্ট করে এটাতে দিয়ে দেবেন। আর বেশি করে দিলে কিন্তু একদম সবজিটা গাঢ় হয়ে যাবে, তো নিরামিষ। তো এখন আমি বানাচ্ছি উপর দিয়ে অল্প একটু চিনি, সব মশলাগুলো মেনটেন্স করার জন্য। তো এখন আমি এটা একটু অল্প চিনি দিয়ে দিচ্ছি এক চামচ। তো এটা আমার কষা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি উপর দিয়ে আমি দুধ দিয়ে দিয়েছি। তো জলের বদলে আমি অল্প একটু দুধ দিয়েছি যাতে একটু মশলাটা আরও সুন্দর টেস্টিফুল বা এটা খুবই সুন্দর ডবল টেস্ট হওয়ার জন্য আমি একটু অল্প অল্প করে একটু উপর দিয়ে আমি দুধ দিয়ে দিয়েছি।
এর সঙ্গে একটু জলও আমি অ্যাড করব। তো এখন একটু মশলাটা আমি ভালো করে কষে নেবো যাতে দুধটা ফেটে না যায়। তো অল্প একটু আমি কষে নেওয়ার পরে দেখুন কী সুন্দর কালারও চলে এসেছে। আর এই দিক দিয়ে আমি এই উপর দিয়ে আমি অল্প একটু জল আমি একটু অ্যাড করেছি, যে সবজির জলটা এরকম পাতলাই পাতলাই হবে, দেখতেও খুব সুন্দর হয়েছে দেখুন এত সুন্দর। আর এটা একটু ফুটবে, তো এটা বয়েল করার জন্য পাঁচ মিনিট আমি এরকমভাবে জাস্ট বয়েল করে নেবো। এটাতে আমি ছেড়ে দেবো। আর দেখুন গাঢ় হয়ে গেছে সবজিটা। আর উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি চিড়ে কাঁচা লঙ্কা, একটু চিড়ে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিয়েছি। সবজিটা অলরেডি আমার রেডি হয়ে এসেছে, এটা বয়েলও হয়ে গেছে দেখুন সুন্দরভাবে। তো উপর দিয়ে আমি ঝালের জন্য একটু কাঁচা লঙ্কা দিয়েছি, কালারের জন্য আমি দিয়েছিলাম একটু গুঁড়ো কাশ্মীরি লঙ্কা দিয়েছিলাম। তো এখন আমি দিয়েছি উপরে ঝালের জন্য একটু কাঁচা লঙ্কা আমি দু চারটে দিয়ে দিয়েছি চিড়ে। তো সবজিটা আমি তুলে দেখাচ্ছি, দেখুন এরকমভাবে সবজিটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো একটু নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্লিজ এটা পুরোটাই আপনারা এরকমভাবে একটু প্রথম থেকে লাস্ট অবধি দেখলে আমারই খুবই খুশি হবে, আর এটা খুবই সুন্দর আপনারা রেসিপিটা ভালোভাবে বুঝতে পারবেন। তো এরকমভাবে আমি এটা আমার রেডি হয়ে গেছে, আমি এটা গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছি। এরপরে এই এত সুন্দর রেসিপি, thank you. ফিরছি পরবর্তী রেসিপি নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।